হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে দুপুরে খাবারে বাড়িতে চিকেন হয়েছে আর ভাত, বাড়িতেই আছি বন্ধুরা ছুটিতে, ওই জন্য আজকে বাড়িতে খাওয়া যাক। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি আজকে কী দিয়ে খাচ্ছি। চিকেনের ঝোল হয়েছে, কিন্তু চিকেনটা একটু অন্য স্টাইলে হয়েছে। গোটা গোটা রসুন আছে, গোটা গোটা পেঁয়াজ আছে, সব একদম গোটা মশলা দিয়ে করা হয়েছে, ওই হান্ডি চিকেনের মতন বন্ধুরা কিছুটাই। এর আগে রেসিপিটা আপনারা দেখেছেন। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
शक्ल देखो कितनी भोली है, लेकिन अंदर से लोमड़ी है।
अच्छा।
बहुत अच्छा लगेगा।
अच्छा ठीक है, समझ गया, समझ गया, ठीक है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा, और जब।
ফাইনালি বন্ধুরা এই যে খাবার দেখতে পাচ্ছেন, এদিকে আছে তোমার আলু উচ্ছে ভাজা, আর এই যে বন্ধুরা চিকেন, একটা লেগ পিস আছে। লেগ পিস আমি ভালোবাসি বলে ওই জন্য লেগ পিস দিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গোটা রসুন, আর অত গ্রেভি নয়, মোটামুটি একদম মাখা মাখা গ্রেভি। আজকে ভাত এই যে বন্ধুরা, চলুন প্রথমে খাওয়া যাক তাহলে একটু আলু উচ্ছে ভাজা দিয়ে। আগে একটু নুন নিয়ে নেবো, দিয়ে এবার একটুখানি মাখিয়ে, একটু মাংস হাত হয়ে গেছে বন্ধুরা, মাংসটা হাত দিয়েছি। চলুন খাওয়া যাক, নিজে খাবো, কোনো অসুবিধা নেই। আলু উচ্ছে ভাজা দিয়ে আর কি বলবো বন্ধুরা, এটা একটা আলাদা ফ্লেভার লাগে। এর সাথে ডাল হলে আরও ভালো হয়, কিন্তু চিকেন আছে বলে আমি আর ডাল নিইনি, ডাল হয়েছে বাড়িতে। চলুন এই মাংসর গ্রেভিটা দিয়ে খাওয়া যাক, কেমন টেস্ট হচ্ছে দেখা যাক। এই যে বন্ধুরা লেগ পিসটাকে সাইডে রাখলাম, আর গোটা রসুনটাকেও বন্ধুরা এই যে রাখলাম। এই যে গ্রেভি, ভালোই গ্রেভি আছে বন্ধুরা, ভাতে মেখে খাওয়াই যাবে। একদম মাখা মাখা গ্রেভি, সাথে একটু লেবু নিয়ে নেবো। এই যে বন্ধুরা লেবু আছে। আহা হা, আবার একটা রসুন পেলাম, রসুনটা সাইডে করে রসুনগুলোও খাবো। চলুন খাওয়া যাক, ঝোলটা দিয়ে কেমন টেস্ট হয়েছে দেখি আগে গ্রেভিটা দিয়ে। লেবুর একটা হেভি ফ্লেভার আসছে, লেবুটা দেওয়ার পরে আরও টেস্ট বেড়ে গেছে বন্ধুরা। এত গরমে তাও খাচ্ছি রিচ খাবার। চলুন বন্ধুরা লেগ পিসটা খাওয়া যাক। মাংসটা এত সফট হয়েছে বন্ধুরা, মুখে দিতেই গলে গেল পুরো, একদম মেল্ট হয়ে গেল, মানে চিপড়ে চিপড়ে ভাব নেই, একদম জুসি চিকেন।
এবার বন্ধুরা এই যে রসুনটা খাবো, রসুনটা একটু মনে হচ্ছে হাট আছে, হ্যাঁ রসুনটা একটু হাট আছে, মানে ভালোই হাট আছে। রসুনটা ঠিক গলেনি বন্ধুরা, রসুনটা একবারেই শক্ত আছে। থাক রসুনটা খাবো না, এত শক্ত রসুন খাওয়া যাবে না। এটা হচ্ছে মেটে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেটে খান আপনারা, প্লিজ কমেন্ট করে জানাবেন। মেটে আমার খুব ফেভারিট জিনিস, মেটে কচকচি হেভি লাগে খেতে। বাঙালি ম্যাক্সিমামই মেটে কচকচি খায়। মাছ সবার প্রিয়, কিন্তু আমি মাছ খুব একটা পছন্দ করি না। মাছের মধ্যে চিংড়ি মাছটা খাই। চলুন বন্ধুরা খাওয়াটা শেষ করা যাক। এই যে এক পিস রসুন দেখতে পাচ্ছি বন্ধুরা। আজকে বন্ধুরা ব্লগটা বেশি বড় করছি না, ছোটোর মধ্যেই করছি। 4-5 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করবো বন্ধুরা। Tata, bye bye. আবার নেক্সট ব্লগের জন্য আপনারা অপেক্ষা করুন, এরকম এরকম ভিডিও আসতে থাকবে।